এটাকে এরকম করে মুছে নেবে। দেখে নাও। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগে। আর এই ব্লগ বলবো না, এটা খুব কাজের একটা মানে ভিডিও হতে চলেছে, কারণ আমরা জানি আমরা রান্নাঘরে অনেকক্ষণ থাকি আর রান্নাঘরে আমাদের কত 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 নোংরা হয়, তাই না? সারাদিন ধরে রান্নাঘর পরিষ্কারই করে যাচ্ছি। তো সব থেকে যেটা আমার প্রবলেম হয় সেটা হচ্ছে তোমার হচ্ছে এই যে কৌটো কাটির ওপরে যে তেল লেগে যায় বা এই যে দেওয়ালে তেল লেগে যায় সেইটা, তাই না? তো সেটা পরিষ্কার করতে আমাদের কত সময় লাগে, কত এনার্জি লাগে। তো আজকে আমি কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি আর সেটা দিয়ে আজকে একটা সলিউশন বানাবো। আমি বানাই মাঝে মাঝে, তো আজকে ভালো তোমাদের সাথেও শেয়ার করি। তো যার জন্য কয়েকটাই তোমার হচ্ছে জিনিস লাগবে। এর জন্য দেখো এখানে আমি কী কী নিয়ে নিয়েছি। লাগবে তোমার হচ্ছে একটু ভিনিগার এর মধ্যে, আর হচ্ছে এখানে আছে লিকুইড, ভিম লিকুইড যেটা সেটা, আর তার সাথে এই যে বেকিং সোডা, এই ব্যাস এই তিনটে জিনিস আর জল। এটা দিয়ে আজকে বানাবো। তবে হ্যাঁ, কোনটা কতটা পরিমাণ লাগবে সেটা তো অবশ্যই আমাদেরকে জানতে হবে, মানে কম বেশি তো করলে হবে না, তো পরিমাণটা যেন ঠিকঠাক থাকে সেটাই দেখে নিতে হবে। তো জাস্ট চলো শুরু করে দিই, আর তোমাদেরকে পরিষ্কার করেও দেখাবো আমি যে কতটা এটা দিয়ে ভালো পরিষ্কার হয়। তো এর জন্য আমি একটা বড় এখানে কলিন বা স্প্রে বটল যেটা হয় সেটাও নিয়ে নিয়েছি। তো এটা বানাবো এখন। তো এই যে দেখো ভিনিগারটা নিব হচ্ছে আমরা 1 কাপ। এখানে একটা বাটি আছে আমার, এটার মধ্যে জল আছে, তো আমি আরেকটা বাটি নিয়ে নেবো এর সাথে সাথে। তো এটা করার জন্য আমি এখানে দেখো একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি সবার আগে। তো কাঁচের গ্লাসটার মধ্যে আমি কি দেবো, এই যে ভিনিগারটা দেখতে পাচ্ছ, এর মধ্যে সবার আগে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। তো ভিনিগারটা আমি এখানে 1 কাপ মতন নেব, 1 কাপ ভিনিগার নিয়ে নিলাম। তো এটা আমাদের কিন্তু প্রায়ই লাগে, আর ভিনিগার তো ঘরে থাকেই, তাই না? ভিনিগার আমাদের অনেক ইউজ, রান্নাবান্নায় ইউজ করি, কেক বানানোতে ইউজ করি, অনেক কিছুতে ইউজ করি। তার সাথে এই যে লিকুইড সোপ নিয়ে নিচ্ছি ভিমের, তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো চামচ দিয়ে, বা তোমরা ঘরে ঘরোয়া চামচ দিয়েও চাইলে করতে পারো। তো এখানে আমি দিয়ে দেবো 2 চামচ ভিম, আর চাইলে কিন্তু তোমরা অন্য যে কোনো ব্র্যান্ডেরও ইউজ করতে পারো, সেটাও হবে। তো দেখো এখানটায় 2 চামচ আমি এখানটায় কিন্তু এই যে লিকুইড সোপ দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব প্রথমে। এটা ভিনিগার আর আছে এর মধ্যে লিকুইড সোপ, ব্যাস এই দুটোই জিনিস নিয়েছি, আর কিছু কিন্তু নেই। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে এই যে বেকিং সোডা। তো বেকিং সোডাটা এর মধ্যে লাগবেই। তো চলো এই বেকিং সোডাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা খুলে নিই। তো বেকিং সোডাটাও আমরা জানি, বা এইরকম না থাকলে দেখবে খোলা বেকিংও পাওয়া যায়, সেটাও তোমরা ইউজ করতে পারো। তো এই যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচটা দিয়ে আমি এটাকেও 2 চামচ দিয়ে দেবো। এবার এর মধ্যে অল্প ফেনা হয়ে যাবে, তো ফেনাটা হোক, এদিকে আমি আরেক চামচ নিয়ে নিচ্ছি। তো ফটাফট এটাকে করে নেব। খুব ভালো পরিষ্কার করার জন্য এটা একটা সলিউশন, যেটা নাকি তোমরা কিন্তু যে কোনো সময় বাড়িতে বানিয়ে রাখতে পারো। আর শুধু একটা বোতল আর এই জিনিসগুলো, এ বাবা এই দেখো আমি একটা গ্লাস নিই, এ বাবা এটা চাইলে একটু বড় বাসনে করবে তাহলে ভালো হবে। এর নিচের মধ্যে আমার জল আছে, তো আমার কাছে আরেকটা বাসন আছে এখানে। আমি এক কাজ করি, এটাকে পুরোটা এর মধ্যে ঢেলে দিই।
এটা ধীরে ধীরে কিন্তু কমে যাবে আর কি, তো টেনশন করার কিছু নেই যে এতটা কেন ফেনা হয়ে গেল বা কিছু। এর মধ্যে দিয়ে দিব জল। আমি এখানে গ্লাস দিয়ে 2 গ্লাস মতন জল মিলিয়ে রেখেছিলাম, মানে নিয়ে রেখেছিলাম। তো জলটা তোমরা সামনেই রাখবে, সেটা দিয়েও হবে। তো এই জল দিয়ে দিলাম। তো এখানে দেখো প্রত্যেকটা জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মেশানো জিনিসটাকে আমি যেটা করব সেটা হচ্ছে একটা মানে যে কোনো স্প্রে বটলে ঢেলে নেব, কিন্তু তবে স্প্রে বটলে ঢালার জন্য আমাকে একটা গ্লাস নিতে হবে, কারণ নয়তো পড়ে যাবে এদিক ওদিকে, তাই না? তো এটা দিয়ে যে কোনো গ্যাসের ওপর, গ্যাসের সাইডে, তারপরে দেওয়ালে, তোমার হচ্ছে মানে এই যে কৌটো কাউটিগুলো থাকে, কৌটোগুলো থাকে, তার উপরে যে তেল হয়ে যায় সেইটা, গেট অনেক জায়গায় দেখবে অনেক সময় তেলের দাগ হয়ে, হাতের দাগ হয়ে কালি হয়ে যায়, সেইগুলো, তো এগুলো কিন্তু সব জিনিস এটা দিয়ে পরিষ্কার করা যাবে, যার জন্য এটা কিন্তু খুবই কাজে। তো আমি 2 গ্লাসের মতন বানিয়েছি, দেখো আমার মোটামুটি এটা ফিল হতে চলেছে। এটাতে ভরে নিই, সুন্দর। তো তোমাদেরকে আমি এটা টেস্ট করে দেখাবো, দাঁড়াও। তো এই যে আমার বেস্ট সলিউশন রেডি। এটা কিন্তু কলিন না, কলিনের ডাক্তার না, এটা বাড়িতে বানানো একটা সলিউশন, যেটা তোমাদেরকে আমি এখন দেখাবো এটা দিয়ে কীরকম পরিষ্কার হয়। তো আমি এখানে একটা রুমালের মতো নিয়ে নিয়েছি, এটা যাই হোক বেস্ট ইউজ করার জন্য। তো এই যে গেটের মধ্যে তোমরা দেখতে পাবে অনেক দাগ টাগ লেগে থাকে, এই যে এখানে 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 দেখো কালো কালো হয়ে গেছে, হ্যাঁ। তো সেগুলোর মধ্যে আমরা ইউজ করব, এরকম করে একটু দিয়ে দিলে ব্যাস। তারপরে এটা দেখবে, এটা মুছবো, দেখছো? এই দেখো জাস্ট দেওয়ার সাথে, এই দেখো তোমাদেরকে একদম মানে বলে না জলজন্ত, আমি এখানটায় প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমার গেটটা অনেকদিন ধরে এরকম ইয়ে হয়ে আছে, পরিষ্কার করব করব হচ্ছিল না, তোমাদের জন্য এটাও হয়ে গেল। তো এটা হলো গেটে, মানে এখানে যেরকম তেল লেগে থাকে সেটাই ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাচ্ছ এটাতে কিন্তু পরিষ্কার হচ্ছে। এর সাথে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই যে কৌটোর মধ্যে রেখি আমরা, অনেক সময় তেল লেগে যায়, পরিষ্কার করতে এটা করব ওটা করব অনেক ঝামেলা হয়, তাই না? তো এখানেও কিন্তু একটু এটার সলিউশনটা দিয়ে দেবে। আর যেটা করবে, একটা কাপড় নেবে, একটু ভেজা কাপড় বা একটু শুকনো কাপড় নিয়ে এটাকে এরকম করে মুছে নেবে। দেখে নাও, দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। এরকম একটা ম্যাজিক্যাল সলিউশন যদি কিচেনে থাকে তাহলে আমার মনে হয় না আমাদের কিচেনে পরিষ্কার করার কোনো আর ঝামেলা হবে। দারুণ একটা জিনিস যেটা আমরা কিন্তু যে কোনো তেলক্ত জায়গা ইউজ, এই দেখো এটার মধ্যে একটু বেশিই ছিল, যার জন্য একটু বেশি করে দিলাম। তেল তো লেগেই যায় বলো, রান্নাঘরে থাকলে জিনিসপত্র, তার মধ্যে তেল লাগবে না তা তো হয় না। তো জাস্ট একটু কাপড় দিয়ে এটা দেবে আর মুছে নেবে। তো এই হচ্ছে রান্নাঘরে বলে না ম্যাজিক্যাল মানে সলিউশন, যেটা তোমরা ইউজ করো, রান্নাঘরে ইউজ করো, আমি ইউজ করি, তোমরাও ইউজ করো, নিশ্চয়ই খুব খুব ভালো ফল পাবে। এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমাদেরকে আমি দেখিয়েই দিলাম যে এটা কতটা কাজের, তাই না? তো চলো, কেমন লাগলো আমাকে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে, আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও বলবে। চলো টাটা।